মুভির নাম বাদশা the king. এই সিনেমাটা নিয়ে আবারও অনেকদিন পর HeroAlom ক্যামেরার সামনে আপনাদের সামনে আসতেছে। আমাকে হিরো আলমের কাউকে পছন্দ না হলে আমাকে এড়িয়ে যাবেন, কিন্তু অযথায় আপনারা সিনেমাও দেখলেন না, আমার কাজের কোয়ালিটিও দেখলেন না, আপনারা আমাকে নিয়ে সমালোচনা করেন। তো HeroAlom কাজের আগের থেকে কতটা পরিবর্তন করেছে আপনারা দেখেছেন। গল্প ইতিপূর্বে আমি তিনটে সিনেমা করেছি, কোনো সিনেমার কিন্তু আমার গল্প কেউ খারাপ বলতে পারেনি। এই তো ভাই ভালো আছে আপনাদের দোয়ায়। এ মাসে আমরা একটা মুভি রিলিজ করব, মুভির নাম বাদশা the king. এই সিনেমাটা নিয়ে আবারও অনেকদিন পর HeroAlom ক্যামেরার সামনে আপনাদের সামনে আসতেছে। দীর্ঘদিন একটা অনেক বড় একটা গ্যাপ হয়েছে আমার, যে HeroAlom অনেকদিন ধরে টাইম লেগে নেয়, কোনো কাজ নতুন কেন নেই। ইতিপূর্বে আপনারা আমার কিছু কাজ দেখেছি, হিন্দি বাংলা কিছু আরও মুভির কিছু গানও রিলিজ করেছি। তো HeroAlom কাজের আগের থেকে কতটা পরিবর্তন করেছে আপনারা দেখেছেন। তো কাজ নিয়ে আর কি অনেকদিন ধরে ব্যস্ত ছিলাম এবং আমার দেশের বাইরে কিছু কাজ চলছে। বর্তমানে বাংলাদেশে আমার 7টি সিনেমা রিলিজ পর্যায়ে, আমার প্রোডাকশনে 4টে আর কি অন্য প্রোডাকশনে 2টা আছে। আসলে এটার পরিচালক ইভান মল্লিক, নতুন একজন নবাগত একজন ছেলে। এখন আমরা নতুনদের এখন অনেকেই সুযোগ দিতে চায় না, তাই আমরা সুযোগ করে দিয়েছি ইভান ভাইকে। নতুন অর্ণার যে গল্প, ওই গল্প অনুযায়ী হিরো আলমের মতো একটা ছেলে দরকার ছিল ওই গল্পে, সেই হিসেবে সিনেমার নাম বাদশা the king. আর এটার আমি প্রধান চরিত্রে আমি আছি, আমার সাথে নায়িকা হিসেবে আছে রিয়ামণি, চিত্রনায়িকা একা, কাজী আচ্ছার, চিত্রনায়ক মেহেদি, তারপর গাঙ্গুয়া, তারপর মনে করেন আরও অনেক আর্টিস্ট আছে এখানে আর কি, তনু পান্ডে আর অনেকেই আর কি, বড় বড় সব আর্টিস্ট আছে। অনেকে বলে না যে HeroAlom সিনেমার কোনো ভালো আর্টিস্ট দেখি না কেন। তো আমি যে কটা আর্টিস্টের নাম বললাম মনে হয় না এরা কোনো এক সময়কার খুব নাম করা নায়িকা, তারা এখনও তাদের নাম আছে। যে সিনেমাতে কাজী আচ্ছারের মতো লোক অভিনয় করেছে, অবশ্যই গল্প ভালো না হলে তো হায়াত ভাই জীবনে অভিনয় করতো না। এবং নতুনদের আমি অবশ্যই এই সিনেমাতে সুযোগ করে দিয়েছি। গল্প আমি আগে বলতে চাই না, অনেকেই 30 সেকেন্ডের একটা টিজার দেখে অনেকে অনেক রকম মন্তব্য করে, কিন্তু আমার কথা আমাকে সিনেমা আমাকে হিরো আলমের কাউকে পছন্দ না হলে আমাকে এড়িয়ে যাবেন, কিন্তু অযথায় আপনারা সিনেমাও দেখলেন না, আমার কাজের কোয়ালিটিও দেখলেন না, আপনারা আমাকে নিয়ে সমালোচনা করেন।
তে আমার যে কোনো লেখার HeroAlom বাদ কেন, আপনার কাউকে পছন্দ না হলে আপনি এড়িয়ে যান, তাকে বাজে মন্তব্য করার কোনো দরকার নেই। আসলে একটা সিনেমা একটা সন্তানের মতো যে কোনো পরিচালক প্রডিউসারের কাছে। আর সিনেমাটা কতটুকু ভালো করতে পেরেছে হলে দর্শক আসার পরে বুঝতে পারবে। আর গল্প ইতিপূর্বে আমি তিনটে সিনেমা করেছি, কোনো সিনেমার কিন্তু আমার গল্প কেউ খারাপ বলতে পারেনি। রিয়ামণি নতুন এই মুভিতে দুইটা মুভি আমার সাথে করেছে তিনি, বাদশা আর একটা সিনেমার শাওন আশরাফ পরিচালিত, আপনি হলো যে আইলে চোরা। এখন নতুন হিসেবে সে অনেক ভালো কাজ করেছে, আমরা এখনো বলবো না, হলে আসার পরে। সিনেমার নাম যেহেতু বাদশা, সিনেমার মধ্যে অবশ্যই অ্যাকশন আছে, তবে সিনেমার গান যে অ্যাকশন আমরা দেখানো হয়েছে, যে ইতিপূর্বে আমরা অ্যাকশনে কিছু ছোট ছোট ক্লিপও ছেড়েছি, তো দেখে সবাই ভালো বলেছে আশা রাখছি। দর্শক হিরো আলমকে আলাদা একটা লুক পেয়েছে এখানে, তার কাজ এবং অ্যাকশন, তার গানের দৃশ্য। তো হিরো আলমের পরিবর্তন হয়েছে কতটা এটা কিন্তু টিজার দেখে সবাই বুঝতে পেরেছে। হিরো আলমকে আপনারা অনেকদিন ধরে পাইতেছেন একটা কারণে, সোশ্যাল মিডিয়ার কিছু মনে করেন আমার ফেসবুক আইডি, ইউটিউবের কিছু চ্যানেল মনে করেন অনেকেই হ্যাক করে নিয়ে যায়, ডিজেবল করে রাখে। এই কারণে অনেকদিন ধরে তারা আপনারা টাইম লাইনে নেয় আমি। আর আমি নিজেকে আবার গুছে কিছু কাজ কিছু মনে করেন আমার ফেসবুক আইডি আবার নতুন সব গুছে আপনাকে সামনে আসতেছি। তো এখন আবার নিয়মিত HeroAlom দর্শকরা পেয়ে যাবে সামনে।